গুড মর্নিং সবাইকে, সবাইকে শুভ সকাল জানাই।
গুড মর্নিং সবাইকে, আমরা উঠে গেছি ঘুম থেকে। তো দেখুন এখানে বাইরে মিটি খেলা করছে, মাছটা খাওয়া দাওয়া হয়ে গেছে রোদের মতো।
যাক, আমরাও ঘুম থেকে উঠে গেছি।
গুড মর্নিং বলো, কি করছো তুমি?
তো যা যা কাজকর্ম করার থাকে সব কিছু করে নিয়েছি। করে আমার দেখুন এখন বউ পুজো টুজো করে মেয়ের সকালবেলা দুধ বানাচ্ছে, দুধ জাল দিচ্ছে, তারপরে ওটা খাওয়া হবে।
কি কি করেছো? নারকেলটা কালকে ভেঙেছো?
কালকে গাছ থেকে একটা দেখুন নারকেল পেয়েছিলাম, সেই নারকেলটাকে ফাটিয়ে কোড়া হয়েছে।
দেখুন একটা নারকেল পেয়েছিলাম আমরা গাছ থেকে, ঠিক আছে।
তো কুড়ে আপনার দেখাবো পরে কি রান্না করি ওটা না করি, ঠিক আছে, সেটাই দেখাচ্ছিলাম।
তো ওটাকে কালকে একটু ভেঙেছি, ভেঙে আজকে দেখি কি বানানো যায়। কেন আজকে আমার একটুখানি কাজের চাপ আছে, আজকে আমার ছুটির দিন, আজকে আমার দোকানের কাজ বন্ধ, কিন্তু আমার দোকানে যেতে হবে এবং ব্যাংকের অনেকগুলো কাজও আছে।
নারকেলটা ভালো জলও ছিল, মেয়ে জলটা খেয়েছে। তো যাই হোক, সকালবেলা কি বাজার হবে না হবে সেটাই জিজ্ঞেস করা হচ্ছে। আর মেয়ে দেখুন উঠে নিজের কাজ নিজে করছে।
প্লাস মেন যে চিন্তা সেটা হচ্ছে বাজার করা। ছুটির দিন একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, কিন্তু সেটাও কথা নয়, কিন্তু বাজার যেতে হবে। তো দেখা যাক, এটাই মাথায় চিন্তা যে সারাদিনে আমরা সকালটা উঠবো, ওঠার পর কী কী কাজ করবো, তারপরে কী কী খাওয়া দাওয়া করবো, সেটাও একটা খুব বড় ব্যাপার, চিন্তার বিষয় আমাদের জন্য।
আমরা মধ্যবিত্ত মানুষ, তার জন্য কী হয়েছে, সকালবেলা উঠে একটা চিন্তা থাকে যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে কী কী কাজ থাকে, প্লাস রোজগারের চিন্তা, প্লাস হচ্ছে কী খাবো কী আনবো, সেটাই হচ্ছে ব্যাপার।
যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে তো বিলং করি, কী খাওয়া দাওয়া সেটাই হচ্ছে মেন ব্যাপার। যাই হোক, কাজের মধ্যে খাওয়া ঘোরা এটা রাখতে হবে যতই কাজ থাকুক না কেন। তো যাই হোক, কালকে অনবরত দুদিন বৃষ্টি হওয়ার পর দেখুন আজকে একদম তরতাজা রৌদ্র, চারদিকে ঝলমল করছে, সুন্দর আকাশ খুলেছে, মতো পরিষ্কার পরিষ্কার।
দেখুন দুদিন ধরে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে যে একদম জামা কাপড় শুকোতে দেওয়া থেকে শুরু করে কোনো কিছু করা যাচ্ছিলো না। আর আজকে পুরো একদম রোদ ঝলমলে। যাই হোক, দুদিন ধরে ব্যবসাটাও খুব খারাপ ছিল, যেহেতু বারবার বলেছি আমার পেন্টস রিলেটেড ব্যবসা, তো একটু ডাউন চলছেও।
একবারে বৃষ্টি হওয়াতে আমার যে কাজ সেটাতেও ক্ষতি, প্লাস বৃষ্টিতেও ক্ষতি। দেখুন মাছগুলোকে, আমার মাছগুলো সব সুন্দর খেলা করছে।
আজকে রোদ উঠেছে, ভালোই লাগছিল, যার জন্য।
কিন্তু দুঃখের ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে কালকে আমার একটা মাছ মারা গেছে, হুম, তো তার জন্য মনটা খুব খারাপ,
এবং মাছগুলো দেখুন খেলা করছে নিজের মতো। কিন্তু খুব একটা খারাপ খবর আছে, সেটা হচ্ছে যে আমার কালকে একটা মাছ মারা গেছে, যার জন্য মনটা খুবই খারাপ।
খুবই মনটা খারাপ যে মাছটা মারা গেছে। মিঠি দেখুন চারপাশে দেখে নিয়ে খেলা করে, তো এই কারণে আরও বেশি খারাপ লাগে যে এগুলোকে ইয়ে হয় না।
যাই হোক, সেটা নিয়ে আজকে কথা হচ্ছিল। তো এখন কি বাজার হবে সেটাই আজকে বউ বলছি।
বলা যায় কি বাজার হবে
দেখো আজকে বাজারে কি কি পাও। আজ একটু শাক পাতা নিয়ে আসবে, শাক পাতা খাবো। হ্যাঁ, শাক
খাবারের মধ্যে শাক
পুঁই শাক, পুঁই
শাক।
পাতা রয়েছে,
শাকটা আজকে খাবো।
শাক আনলে একটু ভালো লাগে, শাক খাওয়া হয় না, রোজ তো মাছ মাংস ভালো লাগে না খেতে।
আমি আবার দোকানে চলে এলাম।
দেখুন আমি এবার দোকানে চলে এসেছি।
আজকে বন্ধ আছে, চাবি আনিনি।
অ্যাকচুয়ালি আমি ব্যাংক যাবো সকালবেলা, এখন ওখান থেকে আমি একটু বাজার দোকান করে চলে যাবো।
আজকে বন্ধ আছে, চাবি আনিনি তো, আমি বাইরে যাচ্ছি।
তো আমার একটা কাস্টমার এসছে যার রং লাগতো, আমার পুরোনো কাস্টমার, তো আমাকে দেখে বলছে একটু দিয়ে।
কি করে আসবো, ছেলেটা আসেনি আজকে। জানি, বুঝতে পেরেছি, আজকে তো বন্ধ আছে, আজকে তো মানে আমি একটুখানি বাজার যাবো। হ্যাঁ বুঝতে পারছি, আমি চাবি ফাবি কিছু আনিনি। এখানে আস্তে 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 ওখানটা দাঁড়াবো, পড়ে যাবে।
ওনার একটাই বক্তব্য ছিল যে আমাকে একটুখানি দিয়ে দাও, তাহলে আমার সুবিধা হবে। কিন্তু বুঝতে পারছেন যে আমারও আজকে ছুটির দিন একটা ব্যাংক যাওয়া থেকে শুরু করে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, তবুও আমাকে দিতে হবে, যেহেতু আমার কাস্টমার, এটাই আমার কাজ, এটাই আমার রুজি রোজগার, এটা দিয়ে আমার পরিবারের পেট চলে।
একটুখানি ঘুরে আসতে বলো, দশটার দিকে ওকে একটু পাঠিয়ে দিয়ে আমি দিয়ে দেবো। আমি চাবি আনিনি। হ্যাঁ আমার সে বাড়িতে আছে, আবার যাবো কেন, বাজারে দিতে হবে, মেয়ের খাবার আসবে।
তো এখানে আমাকে আসতে হলো। যাই হোক, ওনাকে আমি আবার চাবি খুলে আবার দিলাম।
তো দোকান চললাম আমি এখন ব্যাংকের কাজে
বন্ধ করে আমি আবার যাচ্ছি এখন ব্যাংকে, যে কাজটা আমার খুব দরকারি। তো ব্যাংকের কাজটা করে নিয়ে আমি এখান থেকে দোকান আসবো, এসে টিফিন করে তারপর বাজার করতে যাবো। আমি এখন রাস্তায় যাচ্ছি। আমার ব্যাংকটা আমাদের এখানেই, এখান থেকে মিনিট পনেরো লাগে আমাদের।
চললাম আমি এখন ব্যাংকের।
তো আমার সব কাজ ব্যাংক থ্রুই হয়।
আচ্ছা,
তো আরও ব্যাংকের অনেকগুলো কিছু কাজও ছিল, যার জন্য আমি যাচ্ছি ব্যাংকের দিকে।
ছুটির দিনে আরও কাজ বরং বেশি থাকে, তার জন্য আজকে কোথাও যাওয়া হলো না, আমি চলে এলাম।
আমার ব্যাংকের কাছে আছি।
একদম এই ব্যাংকের কাছে চলে এলাম, আমাদের ইউকো ব্যাংক। তো এবার আমি ব্যাংকের কাজও কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি একটুখানি যাচ্ছি দোকানের দিকে। বাবা আমার দোকানটা এখন খুলেছে।
দেখুন আমি আবার দোকানে চলে এলাম সেট করে।
তো যাই হোক,
কেউ এসেছিলো দোকানে? হ্যাঁ, আমার বাবা। দেখুন এই এলাম আজকে ছুটির দিন, কিন্তু এত কাজের চাপ, ব্যাংক থেকে কাজ কমপ্লিট করে বাজার দিয়ে এবার বাড়িতে এলাম। বাবা এসে আজকে থাকে বাবা, কোনোদিন থাকে না, আজকে যেহেতু সানি আসেনি কাজে, তার জন্য বাবা থাকবে।
ইনি আমার বাবা, ইনি দোকানে একটা টাইম সকালবেলা এখন আসেন না, আগেও বলেছি। তো আজকে ছুটির দিন যেহেতু লেবারটা আসেনি, তো একটা কাস্টমার
দেখুন কাস্টমার এসে রয়েছে, তো ওরা এশিয়ানের কাজ করে, বিলিং হয়ে গেছে, পেপার নিয়েছে এরা।
ওরা কথা বলছিল, আর ওদের রঙের জন্য ওয়াটার পেপার লাগতো, তো ওগুলো নিচ্ছিল ওরা আর কথা বলছিল।
দেখে রাখুন, সব থেকে এখানকার এলাকার বড় মিস্ত্রি।
ওরা ভিডিও করা দেখে একটু বেশ মজাও নিচ্ছিল আমি কী করছি।
হুম, আর এটা আছে ভাইপো ওনার, এরা খুব বড় বড় কাজ করে এরা।
তো যাই হোক, আমার ভালো লাগছিলো।
হুম, এই বিল করে দিয়েছে, টাকা কাটছে এখন।
তো এগুলোর সাথে এটাও করছি, এটাও বেশ ভালো লাগছে। তো কাজ করেই সারাদিন সব কিছু করতে হয়, আমি তার মধ্যেখানে এগুলো করি। আবার একজন এসে গেল ও নিতে।
আচ্ছা,
এবার তো এবার আমি বাড়ি চলে এলাম বাজারটা দিতে, কারণ আজ অন্যদিন বাবাই আসে, যেহেতু বাবার কাছে বসিয়ে এসেছে, আজকে ছেলেটা কাজে আসেনি, তার জন্য আমাকে আসতে হলো।
চলে এলাম বাজার দিয়ে, বাজারের ব্যাগ নিয়ে। এই যে কার্টুন দেখছে, কিন্তু আমার তো দেখলে কিছু হবে না। এই যে এই যে মহারাজ, এই যে বাড়িতে বসে আছে মহারাজ। দেখুন আমাকে ব্যাংক থেকে এসে দোকান খুলে বাবাকে বসিয়ে রেখে এসে দিয়ে গেলাম। কী কী বাজার এনেছি দেখুন আজকে, সেটা দেখিয়ে আমি এবার পালাতে দেবো দোকানে।
তো সকালবেলা বলেছিল একটু শাক নিয়ে আসতে, তো মেয়ে পেঁপেটা খেতে খুব ভালোবাসে, একটু পেঁপে নিলাম, শসা নিয়েছিলাম স্যালাডের জন্য আমি লাগে, আর একটু কলমি শাক এনেছিলাম, আর সঙ্গে একটু চিকেন এনেছিলাম।
দোকানে গিয়ে টিফিন করবো গিয়ে দোকানে। ব্যাংক থেকে অনেক কাজ ছিল আজকে, ইম্পর্টেন্ট অনেক কাজ ছিল, যার জন্য আজকে কোথাও যাওয়াও হলো না, যাওয়ার একটা জায়গায়
যেহেতু
এই যে চিকেন, পাট, কলমি শাক।
প্ল্যান ছিল। ভালো করে একটু বানিও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো আমার যেটা কাজ আমি সেটা বললাম, একটু ভালো করে বানিয়েও, যেহেতু আমি খেতে খুব ভালোবাসি।
চলো আজকে আর সময় হবে না বাড়িতে থাকার মতো, ছুটি বলে কিছু হবে না, কিছু করার নেই, ঠিক আছে?
তো যাই হোক, আজকে বাড়িতে থাকা হবে না, ছুটির দিন আমাকে আবার দোকান যেতে হবে, যেহেতু বাবাকে বসিয়ে রেখে এসেছি ওখানে। তো বাবা তো সব কিছু পারে না, তবুও চেষ্টা করে, অনেকটাই করে।
চলো, বাবা ওখানে একা আছে।
বাবা তো এটা, বাবা তো অ্যাকচুয়ালি দোকানদারি করতেন, উনি চাকরি করতেন।
বাবা নিয়ে
এই যে আবার শুয়ে পড়েছে রে পটকা, শুয়ে পড়েছিস?
তো যাই হোক, মেয়ে দেখুন এবার পুতুলের মধ্যে শুয়ে শুয়ে জল খাচ্ছে আর টিভি দেখছে। আর দেখুন পড়ছিল মায়ের কাছে, পড়া টড়া করার পর এবার এলো।
দুপুরবেলা দোকানদারি করে বাড়ি চলে এলাম। আজকে কি রান্না করলে বলো?
তো এই যে দুপুরবেলা আমি এবার বাড়ি চলে এলাম।
কলমি শাক ভাজা
বাড়ি
আচ্ছা
আর লাল লাল ঝাল ঝাল চিকেন,
তোলো তোলো বাটি তোলো, দেখো হাতা করে তোলো।
লাল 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 ঝাল ঝাল চিকেন, বাঙালির প্রিয় খাবার।
ঠিক আছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, চলো আমরা খাবো।
হ্যাঁ,
শসা ভাত করেছো, এই গরম ভাত, শাক ভাজা অল্প, এত এইটুকু হয়েছে শাকটা, এইটুকু হয়েছে।
হুম, আর স্যালাড।
যাই হোক, এই আজকে দুপুরবেলার খাবার খেয়ে দেখে আপনাকে বলছি আজকে কেমন বানিয়েছে।
তো খাবার বাড়তে বাড়তে আমাকে আর একটা কাজ করতে যেতে হয়েছিল। যাই হোক, আমি বাড়িতে এটা ই করতে গেছিলাম, তো আমাকে খেতে দেওয়া হয়েছিল, তো আমরা খেতে বসে গেলাম। আমি একটু গেছিলাম, আমার একটু শালিবারের মাল এসেছিলো দোকানে, সেই মালগুলোকে রিসিভ করলাম।
হ্যাঁ ঠিক আছে,
বিকেলবেলা একটা আজকে মাল যাবে একজনের এখানে, তো তার জন্য আমাকে আজকে বিকেলেও আজকে দোকানে যেতে হবে।
হুম
তার জন্য আজকে কোথাও আর বেড়াতে যেতে পারবো, মানে বউকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার কথাও ছিল, সেটাও যেতে পারবো না আজকে।
বলুন, আমি খেয়ে নিই, তারপর দেখি একটু শাক ভাতটা খেয়ে দেখি চেটে উঠে।
কাছাকাছি শাশুড়ির শরীর খারাপ, একটু অপারেশন হয়েছে, সেটা পরে আমি একদিন দেখাবো।
হুম, খাবার ভালোই হয়েছে।
তো তার ছুটি ছিল, সে আজকে ওখান থেকে ছুটি
হুম হুম ভালো বানিয়েছে।
চিকেনটা খেয়ে দেখবে।
নিয়েছে, আমি কিন্তু যেতে পারবো না। যাই হোক, শুভরাত্রি।